আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগের দোসরদের পদচারণা বন্ধ করতে হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আওয়ামী লীগের দোসররা এখনও স্বপদে বহাল, এদের পদচারণা বন্ধ করতে হবে। এরা আমাকে আপনাকে অধিকার বঞ্চিত করেছে। এরা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করার জন্য শেখ হাসিনা এবং তার সহচরদের সহযোগিতা করেছে। এবারে জানাবো, নতুন প্রজন্মের ব্যাপারে শঙ্কিত না হয়ে দায়িত্ব হস্তান্তর করুন। গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে একটি প্রজন্মগত রূপান্তর ঘটেছে। যে ভাষা বা চিহ্ন ব্যবস্থার জোরে আন্দোলনের অভিমুখ নির্ধারিত হয়েছে তা এ প্রজন্মের। ফলে পুরাতন ভাবাদর্শিক প্রবণতা ও ভাষা অকার্যকর প্রমাণিত হয়েছে। নূতন ভাষা, চিহ্ন ব্যবস্থা সর্বোপরি আকাঙ্ক্ষা এ প্রজন্মকে নেতৃত্বের জায়গাতে নিয়ে এসেছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। জানাবো, ময়মনসিংহ বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ ২১ নেতাকর্মীর নামে মামলা। সদ্য বহিষ্কৃত ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সহ ২১ জন নেতাকর্মীর বিরুদ্ধে লিখিত এজাহার দায়ের করা হয়েছে। এদিকে যারা এখনও লুটপাট, জুলুম, অত্যাচার করছেন তাদের হাতে দেশ নিরাপদ নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ৫ই অগাস্টের পর যারা দেশে মিথ্যাচার, লুটপাট, জুলুম, অত্যাচার করছেন তাদের হাতেও দেশ নিরাপদ নয়। তাদের আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায়? এবারে থাকছে বিএসএফের গুলিতে আবারও বাংলাদেশের স্কুল ছাত্রীর মৃত্যুর অভিযোগ, লাশ নিয়ে গেছে। মৌলভীবাজারের কুলাউড়া স্বর্ণাদাস ১৪ নামের এক কিশোরী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যুর খবর উঠেছে বলে অভিযোগ পাওয়া গেছে। রোববার রাতে উপজেলার লালাচরক সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। পরে তার লাশ বিএসএফ নিয়ে গেছে বলে জানা গেছে। স্বর্ণা উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের কালনীগড় গ্রামের বাসিন্দা পরেশচন্দ্র দাসের মেয়ে। সে স্থানীয় নিরোধ বিহারী উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীতে পড়ত। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত। ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ-29 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার রাতে নিয়মিত প্রশিক্ষণের মিশনের সময় রাজস্থানের বারমেরে নামক জায়গায় যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। ওই বিমানে দুজন পাইলট ছিলেন। পুলিশ জানায়, দুর্ঘটনার পর পাইলটরা নিরাপদে যুদ্ধবিমানটি থেকে বের হতে সক্ষম হয়েছেন। ভারতের বিমান বাহিনী জানায়, গুরুতর প্রযুক্তিগত ত্রুটির কারণে যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগের দোসরদের পদচারণা বন্ধ করতে হবে জয়নুল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আওয়ামী লীগের দোসররা এখনও স্বপদে বহাল, এদের পদচারণা বন্ধ করতে হবে। এরা আমাকে এবং আপনাকে অধিকার বঞ্চিত করেছে। এরা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করার জন্য শেখ হাসিনা এবং তার সহচরদের সহযোগিতা করেছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূসকে সহযোগিতা করতে হবে উল্লেখ করে জয়নুল আবেদিন ফারুক বলেন, দেশের সংস্কার করেন, আমাদের আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগ যাতে আবার বাংলাদেশে রাজনীতি করে দেশের সংবিধান, বিচার বিভাগকে ধ্বংস করে দিতে না পারে সেদিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। আওয়ামী লীগের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে দাবি করে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের কাছে টাকা আছে, অস্ত্র আছে, এরা দুর্নীতিবাজ, এদের কাছে সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র রয়েছে, এদের ধরে আনতে হবে। নতুন প্রজন্মের ব্যাপারে আতঙ্কিত না হয়ে দায়িত্ব হস্তান্তর করুন মাহফুজ আলম। গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে একটি প্রজন্মগত রূপান্তর ঘটেছে, যে ভাষা বা চিহ্ন ব্যবস্থার জোরে আন্দোলনের অভিমুখে নির্ধারিত হয়েছে তা এ প্রজন্মের। ফলে পুরাতন ভাবাদর্শিক প্রবণতা ও ভাষা অকার্যকর প্রমাণিত হয়েছে। নতুন ভাষা চিহ্ন ব্যবস্থা সর্বোপরি আকাঙ্ক্ষা এবং প্রজন্মকে নেতৃত্বের জায়গাতে নিয়ে এসেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। ২রা সেপ্টেম্বর এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এ বিষয়ে আলোকপাত করেন তিনি। তিনি আরও লেখেন, স্বতঃস্ফূর্ত আন্দোলন আসলে আধা আন্দোলন, কিন্তু রাজনৈতিক লক্ষ্য নির্ধারণ করে। রাজনৈতিক নেতৃত্বের অনুসরণে যে গণ আন্দোলন তাই হবে পূর্ণ আন্দোলন। সে আন্দোলন রাজনৈতিক জনগোষ্ঠীর শক্তিমত্তা পুনর্নির্ধারণ করবে। এ প্রজন্মের হাত থেকে গণ আন্দোলন বেহাত করার সকল নজির উপস্থিত। সচেতন না থাকলে শহীদদের রক্ত বৃথা যাবে। রাষ্ট্র, সমাজ এবং রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ ফ্যাসিবাদের বিলোপ করতে হলে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে পূর্ণাঙ্গ গণ আন্দোলন গড়ে তোলা জরুরি। এক্ষেত্রে ছাত্র তরুণরাই নেতৃত্ব দেবে। যারা এদের নেতৃত্ব মানতে চায় না তারা উঠে পড়ে লেগেছে। এই দ্বন্দ্ব স্বাভাবিক, কিন্তু জয়ী হবে এ প্রজন্মই। এ প্রজন্ম হেরে গেলে দেশ আবারও কয়েক দশকের অনিশ্চয়তায় পড়ে যাবে। জীর্ণ চিন্তা এবং রাজনৈতিক কাঠামো ভেঙে পড়তে বাধ্য। বিগত প্রজন্মের চিন্তা এবং রাজনৈতিক অসততার জল আর এ প্রজন্ম বইবে না। মনে রাখবেন, প্রোপাগান্ডা করে রাজনৈতিকতা দমানো যায় না, যাবেও না। জনগণের শক্তির সংগঠিত রূপ নিয়ে এত দ্রুত শঙ্কিত হলে হবে না। বুঝুন, ভাবুন এবং নতুনভাবে ঢেলে সাজান। ময়মনসিংহ বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ ২১ নেতাকর্মীর নামে মামলা। সদ্য বহিষ্কৃত ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলার বিএনপির আহ্বায়ক ফখরুদ্দীন আহমেদ বাচ্চু সহ ২১ জন নেতাকর্মীর বিরুদ্ধে লিখিত এজাহার দায়ের করা হয়েছে। সোমবার দিবাগত রাত 10:30টায় ভালুকা থানায় এই এজাহার দায়ের করা হয় বলে নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান। তিনি জানান, বিএনপি নাম ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানে অনৈতিক সুবিধা আদায়ের অভিযোগে দলীয় সিদ্ধান্ত মোতাবেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এই এজাহার দায়ের করেছেন। এজাহারে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবার অনুরোধ করা হয়েছে। এ বিষয়ে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে কতিপয় ব্যক্তি বিএনপির নাম ব্যবহার করে অনৈতিক কাজে লিপ্ত রয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। তাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ সিনিয়র নেতৃত্ব এবং এ বিষয়ে সবাইকে একাধিকবার সতর্ক করে অভিযুক্তদের বিরুদ্ধে সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব অপকর্মের সঙ্গে জড়িত এবং দলের ভাবমূর্তি বিনষ্টকারীদের বিরুদ্ধে এখন শুধু সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নয়, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবারও সিদ্ধান্ত নিয়েছেন। নেতাকর্মীদের ১৫ বছরের আত্মত্যাগ আর আত্মশ্রুতি কতিপয় ব্যক্তির অপকর্মের জন্য প্রশ্নবিদ্ধ হতে পারে না। তারেক রহমান সহ দলের হাইকমান্ড এ বিষয়ে সর্বোচ্চ কঠোর নীতি অবলম্বন করছেন বলেও জানিয়েছেন তিনি। এদিকে গত ১৪ অগাস্ট রাজধানীর মোহাম্মদপুর এলাকায় বিএনপির নামে খালের জায়গা দখল করে যারা সাইনবোর্ড লাগিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যারা এখন লুটপাট, জুলুম, অত্যাচার করছেন তাদের হাতেও দেশ নিরাপদ নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ৫ই অগাস্টের পর যারা দেশে মিথ্যা মামলা, লুটপাট, জুলুম, অত্যাচার করছেন তাদের হাতেও দেশ নিরাপদ নয়। তাদের আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায়? তিনি বলেন, আওয়ামী লীগের মধ্যে যারা ডাকাত না, জালেম না, অত্যাচারী না, তাদেরকে অত্যাচারিত করা যাবে না। আমি ওইসব ভাইদের বলবো যারা আওয়ামী লীগ করেছিলেন, যারা আদর্শবান, মনে রাখবেন আদর্শবান ব্যক্তির দল কখনো আওয়ামী লীগ হতে পারে না। সময় আছে, তওবা করুন, আগের দেশ আর আমরা ফেরত চাই না। সোমবার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগলাপাড়া চৌরাস্তা এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সোনারগাঁও শাখা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। দুর্নীতি দূর করতে না পারলে এদেশের পরিবর্তন হবে না। এদেশে ওসি পরিবর্তন হয়, এসপি পরিবর্তন হয়, কিন্তু ঘুষ ঠিকই থাকে। আমরা ঘুষ এবং চোরমুক্ত বাংলাদেশ চাই। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ দুইবারের বেশি যাতে না হয় সে ব্যাপারে আলোচনা চলছে, কিন্তু আমি মনে করি শুধু ব্যক্তির পরিবর্তন নয়, সুন্দর দেশ গড়তে নীতিরও পরিবর্তন করতে হবে। আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান অধিকার ভোগ করতে পারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা প্রসঙ্গে মুফতি ফয়জুল করিম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু এ আন্দোলনের সূচনা কিভাবে হয়েছিল? আমি গত বছর মেয়র ইলেকশন করেছিলাম, ওই সময় আমার উপর হামলা হয়েছিল। তখন আমি রাস্তায় বসে প্রতিজ্ঞা করেছিলাম, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত রাস্তা থেকে সরব না। আমি বলেছিলাম, আল্লাহ যেন আওয়ামী লীগের পতন আমার নিজের চোখে দেখিয়ে দেন। ২০২৪ সালের ৫ই অগাস্ট আমাদের সেই আন্দোলন চূড়ান্ত প্রতিফলিত হয়েছে, আমরা সার্থক হয়েছি। তিনি বলেন, ছাত্রদের আন্দোলন তো শেখ হাসিনার পতনের জন্য ছিল না, তাদের আন্দোলন ছিল কোটার জন্য। পরে গড়াতে গড়াতে এটি সরকার পতন আন্দোলনের রূপ নিয়েছিল। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত। ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ-29 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার দিবাগত রাতে নিয়মিত প্রশিক্ষণ মিশনের সময় রাজস্থানের বারমেরে নামক জায়গায় যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। ওই বিমানে দুজন পাইলট ছিলেন। সোমবার রাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পুলিশ জানায়, দুর্ঘটনার পর পাইলটরা নিরাপদে যুদ্ধবিমানটি থেকে বের হতে সক্ষম হন। ভারতের বিমান বাহিনী জানায়, গুরুতর প্রযুক্তিগত ত্রুটির কারণে যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। কর্মকর্তারা জানান, বারমেরের আবাসিক এলাকা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে কাওয়াজ গ্রামে এ দুর্ঘটনা ঘটেছে, যার কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সোমবার রাত 10টার দিকে যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থল থেকে পাওয়া ছবিতে দেখা যাচ্ছে যুদ্ধবিমানটি আগুনে পড়ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানের একজন পাইলট ঘটনাস্থল থেকে 4 কিলোমিটার দূরে এবং অপর পাইলট ঘটনাস্থল থেকে কিছু দূরে নামতে পেরেছিলেন। গ্রামবাসীরা পাইলটদের কাছে পৌঁছলে পাইলট বলেন, আমরা আপনাদের গ্রামকে বাঁচিয়েছি। আমার এক বন্ধু প্লেনের কাছাকাছির কোথাও পড়ে গেছে, তাকে সাহায্য করা দরকার। তারা দ্রুত সন্ধান করুন এবং আমাদের অবস্থান সম্পর্কে বিমান বাহিনীকে অবহিত করুন।